হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে আবারও tapswap project নিয়ে দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, মূলত আজকের এই ভিডিওতে থাকবে tapswap স্ক্যাম আপডেট এবং এখানে যে নতুন টাস্ক এসেছে বাইন্যান্স রেজিস্ট্রেশন, এখানে আপনি আপনার বাইন্যান্স কানেক্ট করবেন কি না, A To Z থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন, তাহলে আর কোনো সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো tapswap স্ক্যাম নিয়ে এবং এরপরেই আমরা কথা বলবো যে আসলে এখানে আমরা বাইন্যান্স অ্যাকাউন্টটা কানেক্ট করবো কিনা। তো তো দেখেন, tapswap আসলে স্ক্যামটা কি করতেছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো ফার্স্ট অফ অল তারা এখানে লিখেছিল বা স্পন্সর করেছিল বা প্রমোট করিয়েছিল সোলানাকে, তারা সোলানার নামটা ব্যবহার করেছিল, সেটাকে তারা সরিয়ে দিয়েছে এবং সোলানাও ডাইরেক্টলি বলেছে যে সোলানার সাথে ট্যাপসোয়াপের কোনো কানেকশন নেই, ট্যাপসোয়াপও সোলানার সাথে কোনো কানেকশন আর রাখেনি। সেক্ষেত্রে tapswap আমাদেরকে বলেছে এক মাস সময় আছে, আমরা জুলাই মাসে আমাদের মেইননেট লঞ্চ করব এবং আমরা এখানে এই এক মাস মাইনিং করার সুযোগ পেয়েছি। তো দেখেন, এখন ট্যাপসোয়াপের এই ব্যালেন্সের পাশে এখানে কিন্তু এক্স টু একটা বাটন আসে এবং এখানে বুস্ট সেটিংয়ে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাই একটা বুস্ট অপশন আসে, যেখানে আমাদেরকে জিরো পয়েন্ট ফাইভ টন এখানে পে করতে বলা হচ্ছে এবং আমাদের এখানে ইনকামটা ডাবল হবে বলে আমাদেরকে বলা হচ্ছে। তো আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট জানিয়েছি যে দেখেন, আমি প্রত্যেকটা প্রজেক্ট আপনাদেরকে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি প্রজেক্ট, কোনো রকম ইনভেস্টমেন্ট প্রজেক্ট না। তাহলে আপনারা অবশ্যই এটা বুঝে গেছেন যে কোনোভাবে ইনভেস্ট করা যাবে না। তো এখন কথা হচ্ছে, বর্তমান সময়ে tapswap স্ক্যাম এবং এই স্ক্যাম নিয়ে অনেক ইউটিউবার অনেক রকম ভিডিও দিচ্ছে, অনেকে অনেক রকম মানুষকে বোঝাচ্ছে। আসলে মূল বিষয়টা কি দেখেন, tapswap আমি বেশ কিছুদিন আগে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে তাদের বাইন্যান্সের সাথে একটা মানে বাইন্যান্সের একটা ভাউচার এয়ারড্রপ তারা তিন মিলিয়ন শেয়ার এবং বাইন্যান্স সিক্স হান্ড্রেড ডলার মানে ছয়শো ডলার একটা ভাউচার এয়ারড্রপ কিন্তু নিয়ে আসবে বা একটা ইভেন্ট তারা শুরু করবে। এটা কিন্তু অনেকদিন আগেই তারা বলেছিল। তো সেই অনুযায়ী তারা কিন্তু ইভেন্টটা অলরেডি শুরু করে দিয়েছে এবং এখানে আমরা দেখতে পারতেছি টাস্ক অপশনে আসলে আমাদের বাইন্যান্স রেজিস্ট্রেশন একটা অপশন কিন্তু এখানে চলে এসেছে। তো এখন কথা হচ্ছে এই বাইন্যান্স রেজিস্ট্রেশন অপশনটা চলে এসেছে, এখানে আমাদের কাছ থেকে কি কি রিকোয়ারমেন্ট চাওয়া হচ্ছে। দেখেন, এখানে আমাদের বলা হচ্ছে যে আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে, রেজিস্টার করতে হবে বাইন্যান্সে এবং কমপ্লিট the KYC, মানে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে, আমাদের বাইন্যান্স ইউজার আইডি দিয়ে আমাদেরকে সাবমিটে ক্লিক করতে হবে। তো দেখেন, বাইন্যান্স ইউজার আইডি আমরা যে কাউকে দিতে পারি, নো প্রবলেম।
কারোর বাবার ক্ষমতা নেই বাইন্যান্স ইউজার যে আইডি আছে ইউআইডি, এটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা সে হ্যাক করবে। কারণ বাইন্যান্স হচ্ছে সারা দুনিয়ার ভিতরে নাম্বার ওয়ান এক্সচেঞ্জার প্ল্যাটফর্ম সারা পৃথিবীর ভিতরে। এটার সিকিউরিটি ব্যবস্থাও ততটাই কিন্তু আপগ্রেড এবং ভালো। তো সেক্ষেত্রে মানুষ এখন এই ট্যাপসোয়াপে বাইন্যান্স রেজিস্ট্রেশন যে অপশন নিয়ে এসেছে, সেক্ষেত্রে মানুষ বলতেছে tapswap স্ক্যাম, এবং কিছু কিছু তারা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে স্ক্রিনশট বিভিন্ন ধরনের ওয়ে দেখাচ্ছে, যার মাধ্যমে বোঝাচ্ছে যে আসলে টুইটারে গিয়েও দেখাচ্ছে ট্যাপসোয়াপের যে বাইন্যান্স কমেন্ট করেছে। তো সেটাও আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ প্রসেসটা। তো সেক্ষেত্রে তো মানুষ এই কারণে বোঝাচ্ছে যে আসলে tapswap স্ক্যাম, এখানে বাইন্যান্স অ্যাকাউন্ট যদি আপনি কানেক্ট করেন সেক্ষেত্রে আপনার বাইন্যান্সটি হ্যাক হয়ে যাবে। তো ফার্স্ট কথা হচ্ছে এখানে কিন্তু tapswap নিজেই বলে দিয়েছে, you register and complete the K Y C process, we will receive the six hundred welcome voucher in your, your Binance app in real time. Attention, only new user who register during the entitled task step one are eligible to input their B U I D মানে Binance U I D in step two. TapSwap does not access to any Binance data. তার মানে এখানে কি বলা হচ্ছে, স্টার্ট মিশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আরো বিস্তারিত ইনফরমেশন দেখতে পারবো। তো দেখেন এখানে আমাদেরকে বলা হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে, কমপ্লিট কেওয়াইসি করতে হবে এবং এখানে একটা ইউআইডি দিতে হবে। তো এখন নতুন যদি আপনার একটা বাইন্যান্স থাকে, সেই বাইন্যান্সে আপনি যদি অ্যাকাউন্টে ক্রিয়েট করেন, এরকম টাস্ক এখানে থাকতেই পারে। কারণ এই tapswap কিন্তু তাদের একটা নতুন ব্লক চেইনে আসতে চাচ্ছে, এমনও হতে পারে তারা বিএসসি বা বিএনবি স্মার্ট চেইন ব্লক চেইনে আসতে চাচ্ছে, বাইন্যান্সে লিস্ট করতে চাচ্ছে, যার কারণে তারা এখানে এই বাইন্যান্স রেফার নিচ্ছে বা বাইন্যান্সে নতুন লোককে আগ্রহ দেখাচ্ছে এবং নতুন তাদের যে কমিউনিটি আছে তিরিশ চল্লিশ মিলিয়ন কমিউনিটি, তারা যেন বাইন্যান্সে জুড়ে যায়, সেক্ষেত্রে এই টাস্ক সিস্টেমটা কিন্তু তারা নিয়ে এসেছে। এখানে আমাদেরকে থ্রি মিলিয়ন আমাদেরকে কিন্তু রেওয়ার্ড দিচ্ছে, মানে tapswap টোকেন দিচ্ছে। তো এখানে কাজটা কি, আমরা যদি প্রথম কাজ দেখি রেজিস্টার অন বাইন্যান্স, এখানে যদি ক্লিক করি, জাস্ট ক্লিক করলাম, আমি ব্যাগে চলে আসলাম, আমি কিছু করলাম না। এখন চেকে ক্লিক করলাম। এরপর দ্বিতীয়টা হচ্ছে কমপ্লিট the KYC, এখানে দেখতে পারতেছেন কমপ্লিট the KYC, এখানে ক্লিক করে দিলাম, আমি জাস্ট ব্যাগে চলে আসলাম, আমি কিন্তু কোনো কাজ করিনি, আমি চেকে ক্লিক করলাম এবং এখানে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে, এই টাইমটা কাউন্টডাউন হওয়া অবধি আমি এখানে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করব। তো ফ্রেন্ড, যখন আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন তারপর আপনি দেখতে পারবেন এখানেও চেক বাটন চলে আসবে, আপনি দুটোর উপরে ক্লিক করবেন। আপনি কিন্তু কোনো কাজ করলেন না, আপনি কোথাও কানেক্ট করলেন না, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন না, বাট আপনার ডান চলে এসেছে। এখন হচ্ছে আপনার বাইন্যান্স ইউআইডি, যদি আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে সেই ইউআইডিটা এখানে দিয়ে সাবমিট করার সাথে সাথে আপনার এখানে বাইন্যান্স বা স্টার্ট মিশন, এই যে তাদের টাস্কটা আছে এটা কমপ্লিট হবে এবং এখান থেকে আপনি তিন মিলিয়ন টোকেন রিওয়ার্ড পেয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে তাহলে এখানে স্ক্যামটা কি করলো? যারা বলে যে স্ক্যাম তাদের কাছে আমার এটাই প্রশ্ন, তাহলে এখানে স্ক্যাম কি হলো? স্ক্যাম কখন হয়? বাইন্যান্সের জিমেল পাসওয়ার্ড দিয়ে আমরা যদি একটা আদার্স থার্ড পার্টি প্ল্যাটফর্ম বা ওয়েবসাইটে গিয়ে আমাদের বাইন্যান্সটাকে লগ ইন করি, সেক্ষেত্রে ওই প্ল্যাটফর্ম আমাদের বাইন্যান্স জিমেল এবং পাসওয়ার্ড নিয়ে তাদের এক্সেস নিয়ে নিতে পারে এবং সেখানে তারা আমাদের বাইন্যান্সটাকে হ্যাক করতে পারে। বা আমরা যে ওয়ালেট বা যে কোনো একটা অ্যাকাউন্ট আমরা যদি থার্ড পারসন ওয়েবসাইটে গিয়ে আমরা এটাকে লগ ইন করি, সেক্ষেত্রে তারা কিন্তু এটাকে আমাদের পাসওয়ার্ড জিমেল নিয়ে ইউজার আইডি নিয়ে এটা হ্যাক করতে পারে। বাট এখানে tapswap তো আপনাকে বলেনি যে আপনি আপনার বাইন্যান্সটা এখানে লগ ইন করেন। ফার্স্ট এটা আপনার মাথায় আনতে হবে, tapswap আপনাকে বলেনি যে আপনার বাইন্যান্সটা এখানে নিয়ে আসেন। সেকেন্ড হচ্ছে tapswap আপনাকে বলেনি যে তাদের ওয়েবসাইটে আপনি এখানে কি করবেন, অ্যাকাউন্ট যে পুরনো অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা আপনি এখানে লগ ইন করবেন। তবে tapswap কি বলেছে? tapswap বলেছে তাদের টাস্কে আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, কমপ্লিট কেওয়াইসি করতে এবং তাদের ইউজার আইডি যেটা আছে সেটা এখানে সাবমিট করতে। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন আপনার মেইন যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করবেন না বা এখানে লগ ইন করার কোনো অপশন নেই, আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনারা জাস্ট কি করবেন, যেই প্রসেসে আমি দেখিয়েছি সেই প্রসেসে এখানে আসবেন। আসার পর এখানে আপনি আপনার ইউজার আইডিটা আইডিটা দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। আপনার এখানে যে বাইন্যান্স আছে সেটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। আসলে মূলত এক কথায় বলতে গেলে tapswap একটা ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে, কারণ এখন তার একমাত্র ট্যাপসোয়াপের একমাত্র পাওয়ার হচ্ছে তার কমিউনিটি, এছাড়া তার ব্যাকে কিন্তু কেউ নাই। তার ব্যাকিং এ যারা ছিল তারা কিন্তু সরে গেছে, যেমন সোলানা ছিল তাদের সাথে একটা খুনসুটি হয়েছে, বা ট্যাপসোয়াপের যে কমিউনিটি, তো সেক্ষেত্রে tapswap ভালো একটা জায়গায় যাক, ভালো একটা জায়গায় লিস্ট হোক এবং এখান থেকে আমরা ভালো প্রফিট পাই, সেটাই আমাদের আশা পাওয়া, এটাই আমরা চাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে tapswap স্ক্যাম কখন করতে পারে? যখন tapswap দেখবেন আপনার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যখন আপনি নতুন অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন ট্যাপসোয়াপে, তখন এখানে কিন্তু একটা অপশন আসে, টাস্ক অপশন। সেখানে ক্লিক করলে এক ভাই তার ইউটিউব চ্যানেলে দেখিয়েছে এবং সে আপডেট দিয়েছে যে এখানে ক্লিক করলে একটা বেটিং সাইট সে প্রমোট করাচ্ছে। তো দেখেন এখানে ক্লিক করলে ট্যাপসোয়াপের মতো একটা বড় প্রজেক্ট সে একটা বেটিং সাইট প্রমোট করাচ্ছে, একটা টাস্ক রেখেছে যে ওই সাইটের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনাকে এখানে কিছু কয়েন দিচ্ছে। সেক্ষেত্রে এটা আসলেই দুঃখজনক যে এটা ট্যাপসোয়াপের উচিত হয়নি। সেক্ষেত্রে ট্যাপসোয়াপের কিন্তু কিছুটা আশঙ্কা আছে যে স্ক্যাম করতে পারে। তবে tapswap স্ক্যাম হলে কিভাবে হবে সেটাও আমি বলে দিচ্ছি। যেমন ট্যাপসোয়াপের এখন যিনি মালিক সে হয়তো বা এই ট্যাপসোয়াপকে সেল করে দেবে অন্য কারোর কাছে, কারণ এই ট্যাপসোয়াপের প্রতি কিন্তু সবার এখন একটা নজর পড়েছে। তো সেক্ষেত্রে খুব শীঘ্রই এটা নিয়ে আপডেট পাবেন। তবে আপনারা এখানে আপনার বাইন্যান্স ইউজার আইডি যে ইউআইডি আছে সেটা কানেক্ট করতে পারেন। তবে হ্যাঁ, এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করারও দরকার নাই, তার এখানে আপনার কোনো রকম অ্যাকাউন্ট লগ ইন করারও দরকার নেই, আর কোনো রকম এখানে ইনভেস্টও করবেন না। জাস্ট আপনার যতটুকু ইনকাম হচ্ছে ততটুকু করেন। আর একটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ওভারলোডেড প্রবলেম। এখানে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ওপেন হয়ে গেছে, বাট অনেকের অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু এখানে ওপেন হয় না। তাদের একটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এখানে ওভারলোডেড দেখাচ্ছে, টাইম কাউন্টার হচ্ছে। আসলে এটা নিয়ে তাদেরই কিন্তু টুইটারে আমরা যদি আসি সেক্ষেত্রে দেখতে পারবো তাদের এখানে আপডেট দিয়েছে তারা, এবং এখানে তারা কিন্তু বলেছে যে এটা নিয়ে তারা কাজ করতেছে, মানে হার্ড ওয়ার্ক করতেছে, খুব তাড়াতাড়ি এটাকে তারা সমাধান করবে। কারণ ট্যাপসোয়াপের যে মিলিয়ন, মানে এখন বলতে গেলে যত বড় একটা কমিউনিটি তারা তৈরি করেছে, সবাই কিন্তু এখন ট্যাপসোয়াপে উইথড্র পাওয়া বা লিস্ট হওয়া নিয়ে বারবার এখানে আসতেছে, আপডেট কি সেটা ফলো করতেছে, সেক্ষেত্রে এরকম সমস্যা আসতেই পারে। তো এখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে এই যে টুইটার ট্যাপসোয়াপের, এটা হচ্ছে অফিসিয়াল টুইটার, আপনারা দেখতে পারতেছেন। তো এই টুইটারে আসার পর যখনই tapswap এই পোস্টটা করেছে যে এখানে তাদের থ্রি মিলিয়ন শেয়ার এবং বাইন্যান্সে তাদের যে ছয়শো ডলার welcome voucher এখানে দেখতে পারতেছেন ইন your Binance app, এটা তারা এয়ারড্রপটা শেয়ার করেছে। তো এরপরেই এখানে নিচের দিকে আসার পর আপনি একটু ভালো করে দেখেন কোর সাতোশি, এখানে যদি আমরা ক্লিক করি এটা হচ্ছে কোর সাতোশি, মানে হচ্ছে বুঝতেই পারতেছেন যে কোর ব্লক চেইন, ঠিক আছে। সেক্ষেত্রে কোর ব্লক চেইনের ভেরিফাইড টুইটার যেখানে আট লাখ উনাশি উনানব্বই হাজার ফলোয়ার্স আছে, তারা এখানে ব্যাগে আসতে দেখেন কি বলেছে, গ্রেট ওয়ার্ক, ট্যাপসোয়াপকে রিপ্লাই দিয়েছে গ্রেট ওয়ার্ক। এরপর নিচের দিকে আপনি যদি আসেন সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে যে স্ক্রিনশটগুলো ভাইরাল হচ্ছে সেটা আমি একটু দেখাচ্ছি যে বাইন্যান্সে কিছু কমেন্ট ভাইরাল হচ্ছে, বাইন্যান্স যে কমেন্টগুলো করেছে দেখেন এখানে কিন্তু বাইন্যান্স কাস্টমার সাপোর্ট, এখানে এটা অরিজিনাল, এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারতেছেন এটা কিন্তু গোল্ডেন টিক মার্ক এবং এই বাইন্যান্স কাস্টমার সাপোর্ট এটা অরিজিনাল তাদের বাইন্যান্সের নিজস্ব কাস্টমার সাপোর্টের টুইটার। তো সেক্ষেত্রে এখানে তাদের অ্যানাউন্সমেন্টগুলো বা তাদের কমেন্টগুলো একটু ভালো করে দেখবেন। আসলে এখানে কিন্তু তারা ট্যাপসোয়াপকে উদ্দেশ্য করে কোনো কমেন্ট এখন অবধি করেনি বা করবেও না, কারণ এখানে বাইন্যান্স কিন্তু শুধুমাত্র এই যে লোকটা এখানে কি বলেছে, I have been unable to do my K Y C, it's being repeating error five zero five for me, মানে সে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেছে, তার কেওয়াইসি কমপ্লিট করতে পারেনি। সেক্ষেত্রে বাইন্যান্স থেকে তার কমেন্টের অ্যান্সার দেওয়া হয়েছে যে we would like to check it further for you, don't hesitate to reach us privately Binance. তো এখানে তাদেরকে এটাই বলেছে সে যে আপনি যদি এটা কমপ্লিট না করতে পারেন আপনি বাইন্যান্স কাস্টমার কেয়ারের লিঙ্ক দিয়ে দিয়েছে, লাইভ চ্যাটে আপনি যোগাযোগ করেন, ঠিক আছে। এরপর নিচের দিকে আসলে এখানে বাইন্যান্স কিন্তু একটা পোস্ট করেছে যেখানে বাইন্যান্স বলেছে যে এরকম কোনো মানে tapswap যে ইভেন্টটি এখানে শেয়ার করেছে সেই ইভেন্ট সম্পর্কে যেটা বেশি ভাইরাল হয়েছে তারা কমেন্ট করেছে যে এখানে যে এরকম কোনো ইভেন্ট বাইন্যান্সের পক্ষ থেকে চালু করা হয়নি। তার মানে কি এখানে কোনো ইভেন্ট বাইন্যান্সের পক্ষ থেকে চালু করা হয়নি, তার মানে এটা তো শিওর tapswap ইভেন্ট চালু করেছে, বাইন্যান্সকে রেফার করতেছে, প্রমোশন করতেছে, বাইন্যান্সকে আরো ভাইরাল করতেছে। বাইন্যান্স এমনিতেই ভাইরাল, তারপরেও তার যে ত্রিশ চল্লিশ মিলিয়ন ইউজার তাদের সবাইকে বাইন্যান্সে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে বা একটা সিস্টেম টাস্ক চালু করেছে। সেক্ষেত্রে আপনি একটু বুঝে নেন যে tapswap এই ইভেন্টটা চালু করেছে, এটা বাইন্যান্স চালু করেনি, তবে এটা তো শিওর। তো এই কমেন্টটা নিয়ে এত কিছু বলার নেই। আর এখানে আমি স্ক্যামের কিছু দেখি না। এখানে বাইন্যান্স থেকে আরো কিছু কমেন্ট করা হয়েছে যে আপনি আপনার যে পার্সোনাল ডকুমেন্টস আছে সেগুলো আপনার কাছেই রাখবেন, এটা কখনো কাউকে শেয়ার করবেন না, এটা বাইন্যান্সও কখনো আপনার কাছে চাইবে না। তো সেক্ষেত্রে বাইন্যান্সের পাসওয়ার্ড, জিমেল এগুলো তো আপনারটা আপনার কাছেই রাখবেন। ট্যাপসোয়াপও তো এগুলো চাইনি, যদি tapswap চাইতো তার প্ল্যাটফর্মে তাকে লগ ইন করতে বলতো আপনার পুরানো অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমরা বুঝতাম। তো আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাইছি, আমি পেমেন্ট মানে একবারে লাইভ প্রুফ দেখাই দিছি যে কিভাবে আপনি কাজটা করবেন আর আপনি কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। তো বাইন্যান্স আসলে এই সমস্ত কমিটি করেছে এবং একটা বিষয় আপনি খেয়াল করেন, বাইন্যান্সের মতো প্ল্যাটফর্ম ট্যাপসোয়াপের এই কমেন্ট বক্সে আসার পর যে হাজারো হাজারো মানুষের কমেন্টের উত্তর কিন্তু তারা দিচ্ছে এবং এখানে অনেকেই অনেক রকম সমস্যার পড়ছে। দেখেন একজন এখানে এসে প্রশ্ন করেছে I lost my authenticator password, মানে সে অথেন্টিকেটর পাসওয়ার্ডটা হারিয়ে ফেলেছে, সেক্ষেত্রে সে কি করতে পারে? তো দেখেন এখানে সে কোনো কারণবশত তার পাসওয়ার্ডটা হারিয়ে ফেলেছে এবং এখানে বাইন্যান্স কি বলেছে যে আপনি কাস্টমার, এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে লাইভ চ্যাটের, এখানে কথা বলতে বলতেছে ওই লোককে। এখানে কিন্তু ট্যাপসোয়াপের কমেন্ট বক্স, এটা কিন্তু ট্যাপসোয়াপের টুইটার কমেন্ট বক্স, এখানে প্রশ্নের উত্তর দিচ্ছে বাইন্যান্স। তো নিশ্চয়ই কোনো না কোনো কানেকশন আছে, সেক্ষেত্রে আমি কিন্তু স্ক্যামের এত একটা চান্স দেখি না। তবে হ্যাঁ, বলা যায় না tapswap স্ক্যাম করতে পারে, বা tapswap কেন, নোট কয়েনের মতো বা ট্যাপসোয়াপের মতো হাজারো হাজারো প্ল্যাটফর্ম, ভালো ভালো প্ল্যাটফর্ম আমাদের সাথে স্ক্যাম করেছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, সবসময় সাবধান থাকবো, সতর্ক থাকবো এবং কোনোভাবে ইনভেস্ট করব না, কোনোভাবে আমাদের পার্সোনাল ডকুমেন্টস এখানে দেব না। এ ব্যতীত আমরা এখানে যতটুকু পারি কাজ করতে থাকবো, কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি প্রজেক্ট। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।